বাবে বাবে
আল্লাহ গো, গাছের উঠবে উঠতে কো ভাবি, এতে কি রুম বাজারও গেছে।
ও ভাবি আমার জানের জান পরাণের পরাণ, ভাবি তোমায় দিব আমি সুপারি আর পান, ভাবি তোমায় আমি খাওয়াইব সুপারি পান, তোমার লাগিয়া শিখর আনছি গো ভাবি। ভাবি এই যে।
তুমি না কইলে সুপারি ফানান বান্দি সে কর,
আরে শিকড় হচ্ছে দামি বস্তু, শিকড় খাইলে মুহ আনন্দ লাগে আর সুপারি পান খাইলে ঠোঁট লাল হয়ে যায়।
এটা কি খাওয়াই মারবার চাইতেছ?
সেই জন্য আমি তোমার কানে শিকড় আনছি না, মিলান। শিকড় খায়া যে গো মজা যে লাগে, ভাবি তোমার প্রেম পুরা পাগল রে। টিকটি না দিন টিকটি না না যান ভাবি ঘরে গালাপ করে যান।
হুম, যা সেটা ভাত খাই গা। না আমি গা লাগছে যে স্যান্ডেল লিখা। এই ঘরে আসত না বাইরা, ঘরে তো দেখা না দিহি বাইরা।
ভাই বুঝছে, জলদি জলদি বাইরো বাইরো, তোমার ভাই কি কিসে
কেডা
এ স্যান্ডেল কার?
কার তোমার স্যান্ডেল?
তুই এডি কার?
বে
এডি কার? হ্যাঁ, কাহিনীটা কি বাইরা?
এডি কার? এটা তো জানি না কার, কি কার
কার জানি না। র ঘরে কাটা আছে, বাহার জলদি, বাহার জলদি, বাহার জলদি।
কি হই নাই।
কিসে কিসে আমি তো না, আমি এই যে গেছিলাম।
আমার ঘর তোর কি? আমার ঘর কি কি এনতে গেছলে তো তো তোর স্যান্ডেল এলো কা?
হ্যাঁ এটা আমি থুয়া গাছ সুপারি
গাছ গাছ হয়ে কই গাছ হইছে এমনি যা আছে এমনি মাথা নষ্ট হয়েছে গা।
হ্যাঁ বেড়ক যা
হ্যাঁ আচ্ছা এই হারো তোরে এই লাঠি দিলে আছে, লাঠি দিলে আছে, লাঠি দিলে।
হ্যাঁ বেটা আমি বুঝতে শুনি না।
হ্যাঁ বুঝতে শুন না কিসে ভাই কিসে?
কিসে কিসে ভাই কিসে? হ্যাঁ কিসে এরা কেলিগা মারতাছুন?
আমার ঘরের মধ্যে এবার সে চিন্তা করে আমি যাইতে পারি না কোনো মেয়ে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি কোনো মেয়ে যাইতে পারি না। হ্যাঁ করে কি? হ্যাঁ আরে ভাই আমার বল কি করে? হ্যাঁ হ্যাঁ মা হ্যাঁ মা মা মা
এই এই অনলাইন বেচেন ঘরটা না। হ্যাঁ এই এই
ও বাবা
হ্যাঁ
এটা বিরাট লুচ্চা, ধরে রে, মার মারে রে, মারে রে,
আরে পলাইছি কিবা তোমরা দোতলা না গেলি গিয়া।
হ্যাঁ আদো ঠিক আছে, আজ যা তোরে তোরা যা যা যা।
ওগো আমার দোষ নাই, শুনো।
উঠেছে উঠেছে উঠেছে।
এই দেখছো না, এই যে বাইনা তাহাত বাবির ঘর আইলে এবার রাজু অপিট না করবো, এরম কেউ এরম ভোগ করেন না, এ লেগে শুধু এটা শিক্ষা দিলাম। আর আর তুমি কি করবে করে
এই ভিডিওটা যাই না দেখ পাইন, দেখে হেরে যায় একটা লাইক একটা কমেন্ট করবেন যদি আইনের একটা ভালো লাগে, বুঝছেন দর্শক ভাই বন্ধুরা।
আর বাবির ঘরে যাই না যে খালি করো বাইনা তাহাত তো রাজু অপিট না করবো, বাই চিন্ত না কিন্তু কিরম দিলাম।